খুবই শক্তিশালী একটা হেয়ার সিরাম করে দেখাবো, যেটায় তোমাদের চুল পড়া বন্ধ হওয়ার সাথে সাথে চুল গজাবে আর চুল কালো হওয়ার প্রবণতাও বাড়বে। এখনকার দিনে খুব তাড়াতাড়ি চুল পেকে যাচ্ছে, সেগুলোও কিন্তু কমাতে সাহায্য করবে এই হেয়ার সিরাম। এই শক্তিশালী হেয়ার সিরামটা কিভাবে তৈরি করব, কখন মাখবো, সপ্তাহে কতদিন মাখবে, আবার যাদের একটুতেই ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে তারা হেয়ার সিরাম মাখতে ভয় পাও, কিন্তু আজকে বলে দেব তারা কখন মাখলে ঠান্ডা লাগার প্রবণতাটা কম হবে। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যারা আজকে আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা, এই হেয়ার সিরামটা তৈরি করতে একদম কম সময় লাগবে, তাই কোনো চিন্তা ভাবনা না করে নিজেদের জন্য এই হেয়ার সিরামটা বাড়িতে তৈরি করে নাও। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা লোহার কড়াই, আর লোহার কড়াইতে এক কাপ জল নিলাম। এখানে আমি মিনারেল ওয়াটার নিয়েছি। প্রাকৃতিকভাবে আমাদের চুল কালো করবে কালো জিরে, তাই এখানে আমি দু চামচ কালো জিরে নিয়ে নিলাম। বন্ধুরা, কালো জিরে মাখার সাথে সাথে তোমরা প্রতিদিন কালো জিরে খাওয়া শুরু করে দাও, তাহলে দেখবে তোমরা রেজাল্টটা অনেক ভালো পাবে। এরপরে চুল পড়া বন্ধ করে চুল গজাবে যেই উপাদানটা, সেটা হলো মেথি দানা। এখানে আমি দু চামচ মেথি দানা নিয়েছি। সবগুলোকে খুব ভালো করে নেড়ে নিলাম। এবার এটা একদম লো ফ্লেমে ফুটতে দিতে হবে, আর এটা আমরা সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি এক কাপ জল দিয়েছি। ফুটে ফুটে এটা দুই থেকে তিন চামচে পরিণত হবে। আমাদের এইটুকু পরিমাণই দরকার হবে, কেন কি কম কম তৈরি করে রাখলে একটু ভালো হয়, বেশি দিন করে রাখলে অক্সিডাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি তোমাদের মনে হয় এখানে দু কাপ জলও করে নিতে পারো, তাহলে হেয়ার সিরামটা আর একটু বেশি দিনের জন্য তৈরি থাকবে। এটা আমরা ফ্রিজে আট থেকে দশ দিনের মতোই তৈরি করে রাখবো। বন্ধুরা, মেথিতে প্রোটিন আর নিকোটনিক অ্যাসিড আছে, যেটার জন্যই ফলিকল কিন্তু স্ট্রং করে, আর সেই জন্যই চুল পড়া বন্ধ হয়। আর এর ফলেও কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ে। এছাড়াও মেথিতে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি, বেটা ক্যারোটিন থাকার জন্য পাকা চুল অনেক দেরি করে হয়। আর মেথিতে ভিটামিন সি ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকার জন্য চুলে অনেক ময়শ্চারাইজার দেয়, যার জন্যই কিন্তু চুল আমাদের শাইন করে। এবার এটাকে আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বন্ধুরা, কালো জিরেতেও যেই যেই উপাদান আছে তাতে কিন্তু আমাদের চুল পাকে অনেক দেরিতে। এছাড়াও কালো জিরা ফলিকল স্টিমুলেট করে, তাই চুল অনেক মোটা হয় আর তাড়াতাড়ি গজায়। বন্ধুরা, আমি এখানে লোহার কড়াই ব্যবহার করেছি, তোমরা যদি পারো লোহার কড়াই ইউজ করো, তাহলে খুব ভালো হয়, আর যদি না থাকে একদমই তখন যে কোনো পাত্রে ব্যবহার করতে পারো। তবে লোহার কড়াইয়ে কালো জিরা ফোটানোর ফলে তোমরা দেখতেই পাচ্ছ হেয়ার সিরামটা কীরকম ব্ল্যাক তৈরি হয়েছে। এবার আমরা এই হেয়ার সিরামটাকে একটা স্প্রে বোতলে রেখে দেব। তোমাদের কাছে স্প্রে বোতল যদি না থাকে যে কোনো কন্টেনারে তোমরা এটাকে রাখতে পারো। বন্ধুরা, তোমরা এই হেয়ার সিরামটা প্রতিদিনই ব্যবহার করতে পারো। এর আগেও তোমাদেরকে একটা হেয়ার সিরাম তৈরি করে দেখিয়েছিলাম, সেটা মাখার ফলে আমার চুলের কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। তাই সেই হেয়ার সিরামটা তোমরা যারা এখনো দেখোনি বা বাড়িতে তৈরি করোনি সেটাও ব্যবহার করে দেখতে পারো। ভিডিওটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। আমরা যখনই হেয়ার সিরাম ইউজ করব অবশ্যই চুলের জটটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আমি এখানে কাঠের চিরুনি ইউজ করছি। বন্ধুরা, তোমরা যদি কাঠের চিরুনি ব্যবহার করতে পারো খুবই ভালো হয়। প্রথমেই নাক বরাবর একটা সিঁথি একদম পিছন পর্যন্ত কেটে নিলাম। যদি তোমরা হেয়ার স্প্রেটা স্প্রে বোতলে রাখো তাহলে স্প্রে করে লাগিয়ে নাও, আর যারা স্প্রে বোতলে রাখোনি তারা কিভাবে ইউজ করবে সেটা দেখিয়ে দিচ্ছি। বাঁ হাতে তালুতে আমরা হেয়ার সিরামটা নিয়ে নেব আর ডান হাত দিয়ে সিঁথি কেটে কেটে সিঁথিতে সিরামটা প্রথমে লাগিয়ে দেব। তোমরা যদি আঙুলের সাহায্যে এভাবে না লাগাতে পারো তাহলে একটা বাটিতে সিরামটা ঢেলে নিও আর তুলোর সাহায্যে এভাবে লাগিও, তাহলে দেখবে তোমাদের সুবিধে হবে। যখন হেয়ার সিরামটা লাগাবো তখন আমরা একটু হালকা মাসাজ করতে করতে এভাবে লাগিয়ে নেব। বন্ধুরা, মাথার সব কোণাতেই এই সিরামটা লাগাবে, কোথাও যেন না একটুও বাদ চলে যায়। এই হেয়ার সিরামটা আমরা প্রতিদিনই লাগাবো। প্রতিদিন যদি তোমরা রাত্রিবেলায় লাগাতে পারো তাহলে খুবই ভালো হয়। কিন্তু তোমাদের প্রথমেই বলেছিলাম যাদের ঠান্ডা লাগার ব্যাপার আছে তারা রাত্রিবেলায় লাগাতে ভয় পাও, তারা কখন লাগাবে? তারা হয় স্নান করার এক ঘন্টা আগে লাগিও, আর না হলে দুপুরবেলা যে কোনো একটা টাইমে লাগিও। যদি দুপুরবেলায় লাগাও তাহলে তোমাদের সারা সন্ধ্যা, রাত্রি, আবার সকালে স্নান, এই ব্যাপারটা হলেও কিন্তু ভালো হবে। তোমাদের যার যেরকম সুবিধে হয় তোমরা সেরকমই লাগিও, কিন্তু এটা তৈরি করে লাগাও। গ্যারেন্টি দিচ্ছি খুব তাড়াতাড়ি রেজাল্ট তোমরা পাবে। কেন কি বারবার বলছি, এর আগের হেয়ার সিরামটা মেখে আমি অনেক উপকার পেয়েছি। এই হেয়ার সিরামটা মাখলেই যে শ্যাম্পু করতে হবে সেরকম ব্যাপার নেই, তোমরা সপ্তাহে যতদিন শ্যাম্পু করো ঠিক ততদিনই করে রেখো। একইভাবে মাথার পিছনেও আঙুলের সাহায্যে আড়ি কাটবো আর এই হেয়ার সিরামটা লাগিয়ে নেব। বন্ধুরা, আমাদের যে কোনো একটা হেয়ার সিরাম মাথায় মাখাটা খুবই জরুরি, কেন কি এখনকার দিনে পলিউশনটা ভীষণ পরিমাণ বেড়ে গেছে, আর আমরা মুখে হাতে পায়ে সানস্ক্রিন লাগাই, তো চুলে তো সেরকমভাবে সানস্ক্রিন কিছু লাগানো হয় না। এই সবের মাধ্যমেও আমাদের অনেকটা চুল প্রোটেকশনে থাকবে। আর তোমরা ভালো মতোই জানো মাসাজ করার সাথে সাথে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়বে, আর ব্লাড সার্কুলেশন বাড়লে আমাদের অনেক উপকার আসে। আর মাথায় মাসাজ করলে আমি জানি সবারই উপকার হয়, কেন কি ভীষণ রিল্যাক্সেশন মনে হয়। বন্ধুরা, অনেকে মাথায় কিছুই মাখতে পছন্দ করো না, ভয় পাও, কেন কি তাদের চুল একটুতেই উঠে চলে আসে হাতে। এরকম যদি কারোর চুলের কন্ডিশন থাকে তাহলে ভয় পাওয়ার কিছুই নেই, জাস্ট সিরামটা লাগাবে, মাথায় এমনিই রেখে দিও। দেখবে এই হেয়ার সিরামটা মাখার সাথে সাথে তোমাদের গোড়াটা আস্তে আস্তে শক্ত হতে থাকবে, তখনই কিন্তু চুল পড়াও বন্ধ হতে থাকবে। তাই ভয় না পেয়ে প্রতিদিনই এটা মাখা শুরু করে দাও। এই হেয়ার সিরামটা প্রতিদিন হালকা হাতে মেখে হালকা হাতেই মাসাজ করার পর প্রতিদিন আমরা চুল আঁচড়াবো। এই অভ্যেসটাও অনেকের আছে যে চুল আঁচড়ায় না। বন্ধুরা, অবশ্যই চুল আঁচড়ানো উচিত, কেন কি চুল আঁচড়ালেও আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ে। তাই এই ভুলটা কখনোই করবে না তোমরা। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাকে আরও বেশি উৎসাহিত করো, আর উৎসাহ পেলে আরও নতুন নতুন ভিডিও আনবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থাকো।